রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জমে উঠেছে ১১তম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য Mela ২০২৪। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে মেলায় বেড়েছে ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়। তারা তাদের পছন্দ মতো ক্রয় করছে জামা, ব্যাগ, জুতো সহ নিত্য প্রয়োজনীয় জিনিস। এবারের মেলায় ক্রেতা দর্শনার্থীদের সেবা প্রদানের উদ্দেশ্যে স্টল নিয়েছে ১৫টি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজন মুন্সি, সহকারী প্রকৌশলী, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটেক। আমাদের প্রতিষ্ঠান শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের প্রধান অবজেক্টিভ হচ্ছে গবেষণা এবং উন্নয়নের মাধ্যমে দেশীয় যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদেরকে সাপোর্ট দেওয়া, বিভিন্ন স্পেয়ার পার্টস তৈরি করে দেওয়া। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে দক্ষ জনবল তৈরি করা। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর একটি ইশতেহার, নির্বাচনী ইশতেহার ছিল যে ঘরে ঘরে চাকরি প্রদান। সেই চাকরি প্রদানকে কেন্দ্র করে আমরা দক্ষ জনবল তৈরির উদ্দেশ্যে বাংলাদেশ সরকারকে সহযোগিতা করি। যে সকল সুবিধা বঞ্চিত জনবল আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এখানে আসে, তাদেরকে আমরা ফ্রি বা স্বল্প টাকার বিনিময়ে আবাসন ব্যবস্থা সহ ট্রেনিং দেই। ট্রেনিংয়ের পাশাপাশি সার্টিফিকেট সহ তাদেরকে বিভিন্ন ইন্ডাস্ট্রির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে পরিচিত করে দেই। এখানে SME ফাউন্ডেশনে আমাদের আসার উদ্দেশ্য হলো আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে দেশবাসীকে জানানো, পাশাপাশি কোনো উদ্যোগ, কেউ যদি উদ্যোক্তা হতে চায় তাকে ট্রেনিংয়ের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করে তার কী কী মেশিনারিজ দরকার, তার কী কী ইনকিউবেশন দরকার, সেগুলো আমাদের প্রতিষ্ঠান বাংলাদেশ শিল্পকারী সহায়তা কেন্দ্র এবং টুল অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটে করে থাকা হয় আর কি।
আমি সোহাগ মণ্ডল। আমি সোয়াকে আছি জুনিয়র টিচার হিসাবে। তো এখানে আমাদের বাচ্চারা সবই আমরা অটিজম বাচ্চা নিয়ে কাজ করি। তো বাচ্চারা এখানে আপনার জুয়েলারি কাজ করে, তারপরে টাই ডাই, ব্লক, বাটিক, ক্রাফটের কাজ আছে কিছু, তারপরে আপনার এখানে সুইংয়ের কাজ করে। তো টোটালি এই বিষয়গুলা নিয়েই কাজ করছে। এখান থেকে আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি আমরা নিজেরাই অটিজম বাচ্চা মাধ্যমেই তৈরি করি। তো এক্ষেত্রে দেখা যায় যে ওরা ম্যাক্সিমাম কাজগুলোই ওরা করে, কিছু কিছু ফিনিশিং যেগুলোতে একটু ধরেন রিস্ক থাকে ওইগুলো আমরা হেল্প করি, আর ম্যাক্সিমাম কাজগুলোই ওরাই করে। আর এর থেকে আমরা যে বেনিফিটটা পাই তাও ওদের পিছনেই বা ওদের ফান্ড আছে ওখানেই জমা হয় সব।
এছাড়াও মেলায় স্টল নিয়েছে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা ৩০টি ব্যাংক।
SME খাতের সবচেয়ে বড় এই মেলাটির প্রধান পৃষ্ঠপোষকতায় আছে সিটি ব্যাংক। SME ব্যবসায়ী ও উদ্যোক্তাদের আর্থিক সমাধান দেয়াই তাদের প্রধান উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম, আমি Fahim Shahriar, city bank head অফিসে আছি। আমি বর্তমানে স্মল বিজনেসের আন্ডারে আছি। আমরা আসলে এবার সিটি ব্যাংক প্রথমবারের মতো টাইটেল স্পন্সর হিসেবে কাজ করছি SME ফেয়ারে, এবং আগেও আমরা করেছি অনেকবারই। এবং বর্তমানে আমরা আসলে আমাদের SME যে পোর্টফোলিওটা সেটা নিয়ে আসলে আমাদের এই ফেয়ারটাতে আমরা সবাইকে উদ্বুদ্ধ করছি, নতুন যে উদ্যোক্তারা আছে এবং পুরনো যে উদ্যোক্তারা যারা আছে তাদেরকে সবাই আমাদের ঋণ সেবাটা দেওয়ার জন্য। এবং আমাদের ঋণ সেবাটা অ্যাকচুয়ালি বিভিন্ন ভ্যারিয়াস অ্যাসপেক্ট আমরা দিচ্ছি। আমরা সিটি ব্যাংক উদ্যোক্তাদের পাশে সবসময়ই আছি। সিটি ব্যাংক সবসময় ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি উদ্যোক্তাদের সবসময় পাশে থাকবে।
SME ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মেলা চলবে আগামী শনিবার ২৫ মে ২০২৪ পর্যন্ত।